আসসালামু আলাইকুম। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে দেখুন, আর অল্প একটু বৃষ্টি হলেই প্রায় আমাদের বাসার যে সাথের যে জমিনটা, এই জমিন বরাবর চলে আসবে। প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে, প্রচুর। এই যে দেখতেছেন পানি, অল্প কিছু পানি উঠলেই জমিন চলে আসবে। এখনো বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, আকাশ মেঘ। কখনো এইভাবে বৃষ্টি দেখছেন এত কাছ থেকে?
ছবি তুলছে?
হুম।
হ্যাঁ।